আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কোয়েল পাখির টোটাল নয়শো ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন। এই অটো ইনকিউবেটর মেশিনে আপনার কিন্তু হাতের স্পর্শ ছাড়াই ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট একটা অটো ইনকিউবেটর মেশিন। ছয়শো দিতে পারবেন সেটারে এবং তিনশো করে হ্যাচিং করতে পারবেন। এইখানে টোটাল চারটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে আর বাহিরে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে ওই ফ্যানটা কিন্তু বের করে দিবে। এইখানে আপনার হাতের স্পর্শ লাগবে না, মেশিন সব কিছু স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই করবে। এইখানে আর্দ্রতার জন্য এরকম একটা আল্ট্রাসনিক মিসমেকার ব্যবহার করা হয়েছে। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো আর্দ্রতার ত্রুটি থাকে সেক্ষেত্রে এই মিসমেকারটা কিন্তু অটোমেটিক বাড়িয়ে দেবে। আমরা কন্ট্রোলারের টোটাল সব কিছু সেট করে দিয়েছি যেন অটোমেটিক কাজ করে। আর এইখানে আপনি চাইলে হাঁস মুরগির ট্রেও বসাতে পারবেন। এই ট্রেগুলো কিন্তু সরানো যায়। কোয়েল পাখির ট্রে সরিয়ে আপনি কিন্তু খুব সহজে হাঁস মুরগির ট্রেও বসাতে পারবেন। যাদের এরকম একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর মেশিন প্রয়োজন, তারা আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এইখানে আপনি উভয় ধরনের ডিমই বসাতে পারবেন, মানে আপনি হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।